প্রথম কথা হলো এইভাবে যারা এই যে জীবনের এইটা বললাম আমি যে যে চিত্রটা দিলাম আপনাদের যে নাটক সিনেমা লিভিং টুগেদার সেক্স অথবা অন্য কিছু সব চলতেছে এরা একদিক দিয়ে কি হয় চির অসুখী হয়ে যায় কারণ এটা এরা অনেক মানুষের এক্সপিরিয়েন্স হয়ে যায় ধরেন একজন ছেলে সে দশটা গার্লফ্রেন্ডের সাথে উঠা বসা করছে বা ফ্রেন্ড ছিল তার ভাবির সাথে আড্ডা মারছে বেপর্দা ফ্যামিলি বেপরদা ইসলামী অন ইসলামী এনভারমেন্টে যা হয় এখন কোনো মেয়ের চোখটা তার খুব ভাল লাগছে আরেকজন মেয়ের চুলটা তার ভাল লাগছে আরেকজনের হাসি ভাল লাগছে আরেকজনের রঙ ভাল লাগছে বা ফিগার ভাল লাগছে এখন এক বউয়ের ভিতরে তো এগুলো পাওয়া অসম্ভব তাই না সো সে চিরসুখী হয়ে অসুখী হয়ে যায় মেয়েদের ব্যাপারে তাই সেই জিনিস একই কথা উল্টা বটে আমি মেয়েদেরটা বলতেছি না ওইটা বলতে আমার একটু লজ্জা লাগে স্টিল যে এখনো মেয়েদেরকে আমরা ভাবতে চেষ্টা করি যে তারা রিলেটিভলি পিওর ভাবতে চেষ্টা করি মানে চেষ্টা করি আসলে কি না জানলা জানে তো যাই হোক ছেলেদের কথাই বলতেছি এখন যখন সে বিয়ে করলো আচ্ছা আর যদি পর্নোগ্রাফি দেখে থাকে তাহলে তো ফুল অফ অ্যাকশন বুঝছেন না পাঁচ মিনিটে কি অ্যাকশন ওটার ভিতরে বাস্তবের বউ কিন্তু সেরকম না বাস্তবের বউ সে দেখলো যে তার সাথে বসে সে চিন্তা করতেছে ওই মেয়েটার হাসিটা আমার বউ চেয়ে কত সুন্দর ছিল ওই মেয়েটার চোখটা কত সুন্দর ছিল আমার বউ চোখ এটাকে ছোটো ছোটো চোখ পিটপিট করে থাকে আটটা এরকম ছিল আটটা এরকম ছিল সে কিন্তু শুরুই যাত্রা করে অসুখী হয়ে যে পারফরমেন্সটা সে আশা করতেছে পর্নোগ্রাফি দেখে বা পর্নোগ্রাফি পোর্নোগ্রাফির মতো জিনিস যেগুলো ইন্ডিয়ান নাটক সিরিয়াল যেগুলো মানে প্রায় পর্নোগ্রাফি ওগুলো ওগুলো দেখেছে যে ইমেজটা রাখতেছে যে তার বউ এরকম হবে বাস্তবে বউ সেরকম না এই দুইটা মানুষ অপরিচিত মানুষ বিয়ে করলে তাদের ভিতরে অ্যাডজাস্টমেন্টে ফিজিক্যাল অ্যাডজাস্টমেন্টের জন্য ছয় মাস ছয় বছর লাগতে পারে এটা দুজনে একটা মিউচুয়াল ব্যাপার তারা সময় নেবে নিজেদের ভিতরে কথা বলবে আপনারা বিয়ে করছেন না যারা বিয়ে করছেন জানেন না এরকম পারফরমেন্স না থাকে এটা তো হান্ড্রেড মিটার স্প্রিন্ট না যে নাই মাই ঠুস করে বন্দুক দিল আর আপনি দৌড় শুরু করলেন তা না এটা অনেক অনেক জানা বোঝায় অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আছে একে অপরকে জানার ব্যাপার আছে আপনারা নামই জানেন না ভালো করে ডাক নামটা জানেন আসল নামটা জানেন না বিয়ের রাতে জিজ্ঞেস করছেন আসল নামটা কি অথবা আসল নাম জানেন ডাক নাম জানেন না যে তোমার কি আর কোনো নাম আছে নাকি আপনি কিভাবে পারফর্ম করবেন বুঝছেন না কিন্তু আপনি তো দেখে আসছেন পাঁচ মিনিটের ভিতর দুনিয়ার সব কিছু হয়ে যাবে এখানে হয় ফিল্মে পাঁচ মিনিটের ভিতর সব কিছু হয়ে যাবে হ্যাঁ আপনি চিন্তা করছেন আপনার বউ পাঁচ মিনিটের ভিতর সব পারফরমেন্স আপনারা দেখাই দেবে কেমন সম্ভব আপনি চির অসুখী হয়ে যান এই অসুখী হওয়ার শুরু আপনার আচ্ছা এরপরে কি হয় আপনি একটা সময় পরে ওই আরেকজনের হাসি আরেকজনের গলা আরেকজনের এটা খুঁজতে শুরু করেন বা ওইটাতে ওইটার থেকে আনন্দ বা প্লেজার নিতে শুরু করেন আপনি পরকীয়তে পেয়েছেন ইন্টার্স হন একজনের আর আপনার থাকা সম্ভব হয় না এবং সেটার পথ ধরে আপনার ডিভোর্সের দিকে যা এটা মানে জেনারেল পরিণতি বললাম আমার এজ গ্রুপে আমার চার বছর জুনিয়র একটা ছেলের কথা বলতেছি সে আমার খুব ক্লোজ ছিল এককালে আমি তাকে পড়াই সে যখন ইন্টারমিডিয়েটে ছিল আমি তখন তার টিউশনে মানে টিউশনের মতো পড়াইতাম তাকে সেই ছেলেটা ধরেন দুইটা মেয়ে বিবাহযোগ্য মেয়ে আছে তার ওয়াইফ একটা ইংলিশ মিডিয়াম স্কুলে চাকরি করে সুপারভাইজারে চাকরি করে মানে টিচিং দেয় না অন্যদের খবরদারি করে কে কি করতেছে না করতেছে হঠাৎ একদিন সে খেয়াল করলো যে ওই মহিলার ফেসবুক অ্যাকাউন্ট আছে এবং ফেসবুকে অনেক দস্ত দস্ত আছে তার চেয়ে তো মানে মরে যাওয়ার উপক্রম হার্ট অ্যাটাকের উপক্রম মানে খুবই রিয়্যাক্ট করছে সে তখন ওই ছেলের ওয়াইফের ফ্রেন্ড যিনি ওই স্কুলের টিচার উনি ওকে ডাকছেন কথা বলবেন আর তো বলতেছে দেখেন আপনারা বাইরে যান বিজনেসের জন্য এই ট্রিপে যান ওই ট্রিপে যান কত জায়গায় মিটিং করেন আমরা কি আপনাদের কাছে খোঁজ নিয়ে দেখি যে আপনি কার সাথে কথা বলছেন কি তা আমাদের যদি সাইড লাইনে আমরা যদি একটু গল্প সল্প করি আমাদের যদি দু একটা বন্ধু থাকে এটা আপত্তির কি আছে এই এই জিনিসের ফলশ্রুতি তার ডিভোর্স হয়ে গেছে আমাদের এজ গ্রুপের বলতেছে আর ইয়াঙ্গার জেনারেশনের কথা বাদে দিলাম এই যে পরকিয়া বা ইত্যাদি থেকে খোল রাহাজানে ডিভোর্স চির অসুখী কোনোদিন সে আর সেই হাজবেন্ড বা সেই ওয়াইফ হইতে পারবে না যেই হাজবেন্ড বা যেই ওয়াইফ ইসলাম আপনাকে হইতে বলে আমাদের যে হাজবেন্ড বা ওয়াইফ হইতে বলে একে অপরের চাদর হইতে বলে না সেইটা আর কোনোদিন হইতে পারবে না কারণ আপনি তো চাদর টুকরো টুকরো করে রেখে জায়গা জায়গায় একজনের চাদর কেমন ভেবে না আপনি তো আপনার চিত্তটা আপনার ইন্টারেস্টটা আপনার ভাল লাগাটা আপনার ভালোবাসাটা একশো টাকায় রেখে আসছেন ইসলামের বিয়ে হইলে কি হইতো একটা মেয়ে বা একটা ছেলে যেমন হোক দেখতে সে ইউনিক এটা জানেন তো ইউনিক মানে কি তার মতো আরেকজন নাই জাস্ট তার মতো না তার একটা ফিঙ্গারপ্রিন্টের মতো ঠিক না তাহলে সে একটা ইউনিক এবং তার ভিতর আল্লাহ অতি অবশ্য ভালো লাগার জিনিস রেখে দিয়েছেন এইটাই বলছেন যে তোমাদেরকে জোড়ায় জোড়ায় তৈরি করা হয়েছে যেন তোমরা সাকিনা লাভ করতে পারো যদি দুনিয়ার এত শুধু না দেখতেন ছেলে হোক মেয়ে হোক না জানতেন কম্পেয়ার না করতেন স্বাদ না নিতেন আপনার এই বউকেই আপনার একদম কালা কুচকুচা বউ হলো আপনার মনে জীবনে তাকেই প্রথম দেখছেন তাকেই প্রথম স্পর্শ করছেন তারই প্রথম স্বাদ গ্রহণ করছেন আপনার জীবনে আর কোনো চ্যাপ্টার নাই বুঝছেন তো আমরা বিয়েতে বেড়েক্টের ভিতরে এটা একটা যাবে চির অসুখী হয়ে যেতে পারি এক দুই নম্বর একটা বয়স পার হলে বিয়ে যদি না করেন আমি অনেক মানুষকে দেখছি তারা বিয়েকে ভয় পায় কারণ অন্য বিয়েগুলো যে ফেল করতেছে এটা তো তারা তখন বোঝে তাদের ফ্রেন্ড তাদের ই অসুখী পরকিয়া ডিভোর্স ফেল করতেছে আত্মহত্যা করছে মাইরে ফেলছে এগুলো দেখে একটা ভয় আমার ফার্স্ট মানে ফার্স্ট স্টেজের রিলেশন ক্যানাডায় থাকেন আল্লাহওয়াল্লাহ ওনার দুটা মেয়ে কানাডায় বড়ো হচ্ছে একটা মেয়ে পর্দা করে একটা মেয়ে নর্মাল বাট বে না আর কি ওয়েস্টার্ন স্টাইলে বড় না বাঙালি স্টাইলে বড়ো হচ্ছে বড়ো মেয়েটা বলছে সে বিয়ে করবে না তার কারণ তারা বিয়েকে ভয় পায় প্রত্যেকটা বিয়ের অতি অবশ্য অবশ্যভাবে পরিণত হচ্ছে ডিভোর্স ওই সব জায়গায় ডিভোর্স ছাড়া কারো খুঁজে পাওয়া যেমন ধরেন মানে হাত পা ছাড়া মানুষ খুঁজে পাওয়ার মতো ব্যাপার আর কি ডিভোর্স হবে হয় নাই এরকম কোনো মানুষ ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যেমন একটা পনেরো বছরের মেয়ে আপনি কুমারী পাবেন এটা যেমন একটা খবর হবে মানে তার ডিসক্রেডিট হবে তাকে সবাই চিচি থুথু করবে যে তোমার নিশ্চয় কোনো একটা সমস্যা আছে নাহলে তুমি কুমারী রইলে কেমন এই বয়সে কি কুমারী থাকে নাকি রফিকুল ইসলাম মাদান চিনেন আপনারা উনি অস্ট্রিয়া ছিলেন অস্ট্রিয়া ইয়ে করতেন তো ওনার কাছে এক মুসল্লা এসব বলতেছে ও উনি আইসিডির একটা এসে বলতেছেন যে অস্ট্রিয়ান জার্মানির কথা বলতেছেন ওইসব দেশগুলোর কথা বলতেছেন এগুলো আমার উনি উদাহরণ দিয়েছেন চন্দ্রকোনা পেপার মিলের মত পেপার মিলের একদিকে বাস ঢুকে একদিকে কাগজ হয়ে বাইরে তো ওইসব স্কুল পাবলিক স্কুলের কথা বলতেছেন যে একদিকে মানুষ তার বাচ্চা দিয়ে একদিকে কুত্তার বাচ্চা হয়ে বাইরে এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করছেন কেন করছেন যে বাঙালি একজন এসে বলতেছে মুসল্লি উনি তো অস্ট্রেলিয়া ভিয়ানায় মসজিদে খতিব ছিলেন মুসল্লি এসে ওনাকে বলতেছে যে তার এই দশ এগারো বছর বয়সের মেয়ে স্কুলে যায় স্কুল থেকে তার একটা ইঞ্জেকশন দিতে চাইছে চিঠি পাঠিয়েছে বাড়িতে ইঞ্জেকশন দেবে কিসের ইঞ্জেকশন জন্ম নিয়ন্ত্রণ বা যৌন রোগ যাতে না হয় সেটার ইঞ্জেকশন তো উনি ভদ্রলোক বাবা যিনি লিখে দিচ্ছেন উত্তরে যে আমাদের মেয়েদের আমরা তো মুসলিম আমাদের মেয়েদের এগুলো দরকার নেই ওইখান থেকে আরো খুব বড় রকম তাকে শান্টিং একটা চিঠি পাঠাইছে যে তোমার মেয়েকে ডাক্তার দেখাও তুমি তো মেডিকেল অ্যালাউন্স নাও গভর্নমেন্ট থেকে এত এত পাও মেডিকেল ইন্স্যুরেন্স আছে তোমার মেয়েকে ডাক্তার দেখাও তার নিশ্চয়ই কোনো সমস্যা আছে তাহলে এগারো বছর মেয়ের বয়সের মেয়ের এই জিনিস দরকার হয় না বা এই জিনিস এসে যাবে না এটা কেমন করে হয় তারা এই পার্টটা বুঝতেছে আমরা তো এই পার্টটা বুঝি না আমরা মুসলমানরা এই পার্টটা বুঝি না তারা এই পার্টটা বুঝতেছে বইটা তাদেরকে মানে কুত্তা বিলের মতো পালতে চাইতেছে আমরা এই পার্টটা বুঝি না তো যাই কথা হচ্ছে যে একটা একটা লিমিটের পরে বিয়ের প্রতি ভীতি হয় এক উনি বলছেন কি রিস্ক ফ্যাক্টর বলছেন এই জন্য আমি রিস্ক ফ্যাক্টরগুলো বলতেছি কোনো দিন বিয়ে না হওয়ার একটা পসিবিলিটি চলে আসে আমরা অনেককে চিনি একটা সময়ে বেশি চিন্তা করে এখন পঁয়তাল্লিশ পঞ্চাশ মহিলা স্কুলের টিচার আমার পরিচিত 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 চিটে আর বিয়ে হয়নি আর কি হয় একটা জিনিস সন্তানের সম্ভাবনাটা কমে যায় আমরা এখানে আমাদের ওয়ার্ল্ড ভিউ চেঞ্জ হয়ে গেছে আমরা মনে করি সন্তানে আমাদেরটা একটা খায় আমরা কম সন্তান চাই কেন আমাদের আমাদের

আমরা যারা ইসলামের বুঝ আসছে একটু তারা এখন আসলেই চাই আমাদের এই জেনারেশন আমাদের আলেমদের মাসাল্লাহ ডক্টর সাইফুল্লাহ ছটা ডক্টর মঞ্জুর যে পাঁচটা বাচ্চা মানে ছটা সরি ওনারও ছটা হচ্ছে দুইজনের ছটা ছয়টা আকুল সাহেবের মধ্যে পাঁচজন নাকি ছয়জন ওনারও ছয়জন মাসাল্লাহ আলহামদুলিল্লাহ মানে আমাদের আলেমদের এই বুঝটা সঠিক আছে কিন্তু আমরা যারা মানে আমাদের জেনারেশনে কি দুইটা হইলে যথেষ্ট এখন বলে একটা হইলে এটাই এনাফ কয়েকদিন পরে বলবে না হইলেই বেস্ট বুঝছেন না না হইলে বেশ আচ্ছা তো এটা এটা ইহুদি খ্রিস্টানদের চক্র আছে তারা নন ইহুদি নন খ্রিস্টান নন হোয়াইট পপুলেশনকে নিয়ন্ত্রণে রাখার জন্য পপুলেশন এটাকে ভয় পায় এটা আপনার জন্ম নিয়ন্ত্রণের জন্য তারা যে চিন্তিত এটা আপনার ওয়েলফেয়ারের জন্য না এটা তাদের জন্য তারা চিন্তিত তারা চিন্তা করে যে আমরা দুনিয়াটা দখল করে ফেলবো বুঝছেন না আচ্ছা এরপরে টোটালি বিয়ে না হয় বললাম আরেকটা কথা আছে প্রচলিত কথা ঢাকাইয়ের কথা কিন্তু চিন্তা করে দেখেন। যৌবনের সন্তান কামাই এবং এবাদত হচ্ছে সর্বশ্রেষ্ঠ একটু চিন্তা করে দেখেন তো কথা ঠিক কিনা ঠিক কথাটা কারণ আপনার যত বয়স বাড়বে আপনার বাচ্চাটা সর্বাঙ্গ সুন্দর সুস্থ হওয়ার চান্সটা তত কমে যাবে তাই না আপনি যদি ষাট বছর বয়সে একটা বাচ্চা নেন একজন পুরুষ নিতেই পারে ষাট বছর বয়সে একজন পুরুষের বাচ্চা মানে ছেলে মেয়ে হইতে পারে মেয়েদের হবে না কিন্তু যত দেরি হবে তত অসুস্থ হওয়ার পসিবিলিটিটা বেড়ে যায় বা সঠিক না হওয়া বিকলাঙ্গ হওয়া এগুলো পসিবিলিটিটা বেড়ে যায় তাহলে যৌবনের সন্তান কামাই এবং ইবাদত তিনটাই আমরা বললাম এই কামাইও কিন্তু কামাই করার সময় কিন্তু যৌবন আপনার স্ট্রং যখন তখন ইবাদত আপনার যখন হাড্ডি ব্যথা করে বসতে পারেন না উঠতে পারেন না কোমর ব্যথা তখন সবাই ইবাদত করে কিন্তু যখন আপনি একদম পক যৌবন তখনকার ইবাদতের আলাদা দাম আছে তাই না তো এই এগুলো হচ্ছে রিস্ক ফ্যাক্টর যদি দেরি করে বিয়ে করে